আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা ছেলের যখন 12 বছর 13 বছর বয়স হয় এবং এই সময়টা থেকে নিয়ে 16, 17, 18 বছর বয়স পর্যন্ত একটা সময় একটু ব্যতিক্রম, নানান ধরনের শারীরিক, মানসিক, চিন্তাগত পরিবর্তন এই সময়টাতে আসে ছেলেদের। তো এই সময় আমাদের ধর্মীয় বা বিশেষ করে আলেম ওলামাদের ফ্যামিলিতে যে সমস্ত ছেলেরা থাকে তাদের কী ধরনের পরিস্থিতি ফেস করতে হয়। অনেকে আছেন মাশাআল্লাহ সব কিছু বুঝে ছেলেদের কেয়ার করেন, আবার অনেকের ক্ষেত্রে ব্যতিক্রমটাও হয়। যাদের ক্ষেত্রে ব্যতিক্রম হয় আমি তাদের ব্যাপারে বলছি। এই সময় ছেলেরা বিশেষভাবে খুব বেশি যে বিষয়টা নিয়ে সে দুশ্চিন্তায় থাকে, তার শরীরে নতুন নতুন পশম, বিভিন্ন জায়গায় পশম গজায়, হ্যাঁ, এবং তার গোসলের প্রয়োজন পড়ে, কিছু বিশেষ কাপড়ের প্রয়োজন পড়ে এই সময়টাতে। তো দেখা যায় সেও কথার কথা একটা রেজার কিনবে, রেজারটা কিনে কোত্থেকে কিনবে, কেনার পরে সেটাকে সবসময় চেষ্টা করে একটু লুকিয়ে রাখার জন্য, কোথায় রাখবে না রাখবে এটা কারো চোখের সামনে পড়লে কেমন মনে হয়, কে কী মনে করে, একটা মানসিকতা কাজ করে। আবার জরুরি কিছু কাপড় আছে আমরা পায়জামার ভেতরে যেগুলো পরার, এ নিয়েও তাদের মধ্যে অনেক ধরনের দুশ্চিন্তা কাজ করে। দোকান থেকে কিনতে গেলে দেখা যায় দোকানি এটা বের করে দেখাইলো, 50 টাকা দাম, 100 টাকা, 150 টাকা, 200 টাকা বলে ফেললো, আর কোনো কথাবার্তা না বলে এটা আমরা ব্যাগে ভরে দ্রুত নিয়ে আসি। এরপরে আমরা মনে করি যে এটা একটা লজ্জার গোপন জিনিস, এটা নিয়ে দামাদামি করা যায় মানুষের সামনে। আবার ঘরে আনার পরে এটা যখন ব্যবহার করা হয়, ব্যবহার করার পরে এটা ধুইলে, ধোয়ার পরে শুকাইতে দেয়া, এই সমস্ত বিষয়ে একটা ছেলে দুশ্চিন্তায় ভোগে, এটা কোথায় রাখবে, কোথায় শুকাতে দেবে, কেউ দেখে ফেললে কি হয় না হয়, এই সমস্যাগুলো ফেস করে। আবার সাধারণত মাঝে মধ্যে এই সময় গোসল প্রয়োজন পড়ে, গোসল ফরজ হয়ে যায় রাতে। তো এই শেষ রাতে গোসল নিয়েও খুব দুশ্চিন্তার মধ্যে থাকে অনেকে, গোসলটা করবে কি করবে না, এখন করলে মা বাবা বোন যারা বাসায় আছে তারা কে কি মনে করে, হ্যাঁ, এই সমস্ত বিষয় চিন্তা করে অনেক এমন আছে, অনেক এমন আছে দিনের লম্বা সময় পর্যন্ত এই অপবিত্র অবস্থাতেই কাটায়। মাশাআল্লাহ ব্যতিক্রমও আছে অনেক পরিবার। তো এই সময়টাতে আমরা একজন মা বাবা বা অভিভাবক হিসেবে আমাদের কি করণীয় সবাই জানি এই বিষয়গুলো। বাকি এই যে সময়টা বর্তমান পৃথিবী, বাচ্চারা প্রত্যেকের ছেলে মেয়ে তো স্কুল কিংবা মাদ্রাসা কোথাও না কোথাও পড়াশোনা করে, তো এই বিষয়গুলো দেখা যায় বন্ধুদের সাথে শেয়ার করতে যে নানান ধরনের বাজে পরামর্শ, নানান ধরনের দুষ্টুমি ইত্যাদি করে বসে। এজন্য আমার মনে হয় বাবা হোক, বড় ভাই হোক, কিংবা পরিবারের অবস্থার বিবেচনায় মাও হতে পারে, ছেলেকে এই বিষয়গুলোতে খোলামেলা তাকে বলা, বোঝানো, গোসলের ব্যাপারে উৎসাহ দেওয়া, গোসল ফরজ হলে অবশ্যই যেন সে গোসল করে, এটা নিয়ে হাসাহাসি না করা, সবাই উৎসাহ দেওয়া। এরপরে এই রেজার ইত্যাদি কিনা, প্রয়োজনে কিনে প্রথম প্রথম যখন আমরা তো বুঝতে পারি যে তার এই বয়সে এখন উপনীত হয়েছে, নিজে কিনে দিলাম। এরপরে ওই কাম পায়জামার ভিতরের যে কাপড়গুলো আছে, জাঙ্গিয়া ইত্যাদি কেনার ব্যাপারেও তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি। হাতে 100, 150, 200 টাকা ধরিয়ে দিয়ে প্রয়োজনে বলেও দেওয়া যায়। এটা যাদের পরিবারে মা বাবার সাথে যে ধরনের সম্পর্ক, ওই সম্পর্ক বজায় রেখেও একটা সহজ সুলভ আচরণ তার সাথে করা যেতে পারে। আবার দেখা যায় এই সময় শরীরে একটু গন্ধ হওয়া এবং নানান ধরনের আচরণিক পরিবর্তনের কারণে এই অন্য অন্য ভাই বোনেরা বা অনেক সময় মায়েরাও, অনেক ফ্যামিলিতে এমন আছে, দূরে দূরে আর একটু করে একটু দূরে ধাক্কা সরায় দেয়, বা তার যে এই সময়টাতে একটা বড় পরিবর্তন আসছে মনে, তাকে একটু ব্যস্ত রাখা প্রয়োজন, পড়াশোনা দিয়ে হোক, কাজ দিয়ে হোক, এবং একটু আমাদের গ্রামের ভাষা যেটা মাতব্বরি করতে দেয়া এই সময়, এটা খুব জরুরি। তাকে একটা কাজে সিদ্ধান্ত নিতে দেওয়া, তাকে ওই কাজের প্রধান বানানো কিছু কিছু যেগুলো সম্ভব, এতে করে তার মনে উৎসাহ আসবে এবং সে ওই যে হীনমন্যতায় ভোগা এটা থেকে দূর হবে। তাকে এই সময় কাছে আনা, শরীরে গন্ধ হচ্ছে, আমরা অনেক সময় দূরে দূরে করে সরিয়ে না দিয়ে তাকে বুঝিয়ে সুন্দরভাবে বলা, একটা পারফিউম কিনে দেওয়া, একটা পাউডার ব্যবহার করতে হবে, এগুলি বলে দিলে এতে করে তার মনে একটা প্রফুল্লতা আসবে। তার শরীরে যদি বিশেষ কোনো পরিস্থিতির সম্মুখীন হয় বা জৈবিক কোনো অসুবিধার মধ্যে সে পড়ে, এটা সে পরিবারকে, মা বাবার কাছে বলার সাহস পাবে। মা বাবার কাছে না বলে যখন অন্য মানুষের কাছে বলতে যাবে, স্বাভাবিকভাবেই অনেক কুপরামর্শ পেয়ে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট করতে পারে বা অসুখ বিসুখের মধ্যেও পড়তে পারে। অন্যদিকে এই সময়টাতে যেহেতু কারিবুল বুলুগ আমরা বলি, যে মাত্র বালেগ হচ্ছে, প্রাপ্তবয়সে পৌঁছাচ্ছে, অনেক মানসিক অনেক চিন্তার মধ্যে তার পরিবর্তন আসে। তাই এই সময়টাতে মা এবং ঘরে যদি তার কোনো বোন থাকে, তাদের জন্য পর্দার বিষয়টাতেও একটু সতর্ক থাকা, তার সাথে যেন শরীরে টাচ স্পর্শ না হয়, তার থেকে শরীরে নিজেদের তার সামনে ওই যে ভাই, আমার আপন ভাই মনে করে একদম খোলামেলা না থাকা, যথাসম্ভব তাদের সামনে নিজেদেরকে ঢেকে রাখা এবং একটু আড়ালে আড়ালে থাকার চেষ্টা করা। এত না একবারে তাদের সাথে একসাথে বসে দীর্ঘ সময় গল্প করা, আড্ডা দেওয়া, এগুলো থেকেও বিরত থাকা চাই। এই বিষয়গুলো আমাদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আমরা সবসময় চেষ্টা করব বাচ্চারা যেন যখন যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়, যে কোনো সমস্যার মধ্যে পড়ে, মা বাবার এমন হওয়া উচিত তারা যেন মা বাবার কাছে ওই সমস্যার ব্যাপারে পরামর্শ চায়, মা বাবার কাছে আগে শেয়ার করার জন্য উৎসাহী হয়। এই বিষয়টার প্রতি আমাদের খুব লক্ষ্য রাখা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।